গতকালকে রাত্রে আমি যমুনাতে জব করি। আমি যমুনাতে জব করি, তোমার জব থেকে আসা দশটা দশ পনেরো ভিতরে আমাদের গাড়ি ছাড়া দিই যমুনা পাঁচি থেকে, পাঁচি কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
এরপরে ছাড়ার পরে কালকে একটু লেট হয়েছে, প্রায় মনে করেন দশটা পঁচিশ বা তিরিশের সময় গাড়ি ছাড়ছে, একটু লেট করে ছাড়ছে, একজনের কারণে লেট হয়েছে।
হুম
পরে গাড়ি ছাড়ার পরে পরে গাড়ি নিয়ে আমরা আসছি, আসার পরে তেলিয়াপাড়া ক্রস করলাম। তেলিয়াপাড়া ক্রস করার পরে তেলিয়াপাড়া পুলিশ দেখি তোমার তেলিয়াপাড়া খাড়া।
হুম
পুলিশ কিন্তু প্রায় সময় থাকে এখানে, মাঝে ওই স্পটও থাকে। তাই পুলিশ তেলিয়াপাড়া খারাপ পরে দেখা গাড়ি আমরা টান দিলাম, তেলিয়াপাড়া থেকে টান দিয়ে ডাইরেক্ট আসছি। আসার পরে এই তোমার বিট অফিসটা, সাতচল্লিশ দিক থেকে যাইতে বিট অফিসটার একটু সামনে সামনে এখানে বড় একটা গাছ ফালাইছে, খালি ফালাইছে ভাই, আমরা যাই পড়ছি গাড়ির তোমার গাড়ি গাছটা ফালাইছে, গাছটা ফালাই ফালানোর সাথে সাথে আমরা যাই পড়ছি।
হুম হুম আপনি আসছেন আর গাছটা ফালানো হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথম গাড়িটা হলো আমাকে গাড়ি, আমার গাড়িটার মাঝে প্রায় আমরা তেরো চোদ্দ জন ছেলে ছিলাম, সব ছেলে।
হুম হুম
পরে ছেলে ছিলাম তেরো চোদ্দ জনের মতো। পরে দেখি সবাই দৌড়াইছে, ডাকাতগুলো সবাই মাস্ক লাগা, দাওটা তোমার ছুরি টুরি নিয়ে সবাই দৌড়াই আইছে।
হ্যাঁ।
আসার পরে আমাদের কইছে যে যা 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 কিছু আছে দেও, বাইর করে দেও, তোমাদের যদি না দেও তাহলে তোমাদের সমস্যা হইতে পারে, হয়তো মারা পিটা কর্ম বা ছুরি টুরি ভয় দেখাইতেছে এরকম বিভিন্ন। তা আমি আমি সামনে সিটে বসেছিলাম ড্রাইভারের লগে।
হুম
তা আমি প্রায় প্রথমেই আমি মোবাইলটা বাইর করে দিয়ে দিলাম, ভাই দেখেন কারো কোনো কিছু করেন না, আমরা জমাতে শ্রমিক মানুষ চাকরি করি এখানে, ভাই বেতনও কম, হেল্পার মানুষ হেল্পারের কাজ করি, এখন আপনাদের কোনো সমস্যা হইব না, আপনারা যা যেমনি পারেন নিয়ে যান। আমি সবাই করে দিলাম যে আপনারা যা যে যে কিছু আছে সব কিছু বাইর করে দেও, এই কথা বললাম।
হুম হুম
তো সবাই যে যেমনি পারছে মোবাইল টোবাইল দিয়ে দিয়ে দিছে, কিন্তু অনেকজনের কাছে ভালো সেটও ছিল, মোবাইল আইফোন একটা ছিল আর একটা আলট্রা নাকি মোবাইল প্রায় তেরো জনের কাছ থেকে মোবাইল এগারোটার মতো মোবাইল নিছে, এগারোটার মতো।
কয়টা মোবাইল নিছে?
আর একজনের দুইটা মোবাইল সেভ করে রাখছে নিজে কষ্ট করে সিটের নিচে, গাড়ির সিটের নিচে ঢুকে রাখছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে ডাকাতি হবে না মানে কি করলে ডাকাতি না হতে পারে বা?
ডাকাতি আমি তো আমার প্রায় এই রাস্তাতে আমার নয় বছর ধরে আমি যাওয়া আসা করি, যমুনাতে প্রায় নয় বছর ধরে জব করি।
হুম
আমি আমার নিজের চোখে অনেক ডাকাতি দেখছি। আমি প্রায় স্পিনিংয়ে চাকরি করছি, এখন টেক্সটাইলে করতেছি তোমার যমুনাতে।
আচ্ছা। হুম
আর ডাকাতি রোধ করার একটাই হলো, এখানে যদি পুলিশ বক্স বা পুলিশের যদি একটা ডিউটি অবস্থা রাখান যায় সাতছড়ি এই দিকটা মাঝামাঝিতে, তাইলে মনে কর উপকার হইব, ঠেকানো যাবে আমার মনে হয়।
হুম ডাকাতি ঠেকানো যাবে।
কয়জন ডাকাত ছিল?
এইটাই।
কয়জন ছিল ডাকাত তারা?
ডাকাত সতেরো আঠারো জনের মতো ছিল।
সতেরো আঠারো।
আপনার কি ধারণা, তারা কি স্থানীয় কেউ আছে এখানে না সব বাহিরের? কেমন কি মনে হতে পারে
স্থানীয় বলতে আমি তো ধারণা স্থানীয় তো কথাবার্তা বুঝতে পারলাম না, সবাই তো মনে করেন মাস্ক পরা, আর কথাবার্তার আওয়াজ তেমন বুঝতে পারি নাই, কিন্তু মানে সবাই মানে মাস্ক পরা তো আমিও তো ওটা
ধারণা? ধারণা তারা কি কথা বলে নাই?
আচ্ছা,
খেয়াল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনার মোবাইল নেওয়ার পরে আপনি প্রশাসন কি বলছে এখন?
করতে পারি নাই। আমার মোবাইল নেওয়ার পরে আমার মোবাইলটা যে সময় নিয়ে নিছে, সবার মোবাইল নিয়ে নিছে, গাড়ির চাবি চাবি পর্যন্ত নিয়ে নিছে, লাইট বন্ধ করে রাখছে, কই তোমরা বয়ে থাকো, তুমি গাড়িতে কেউ নামে নাইমো না, ঠিক আছে।
গাড়িতে বয়ে রয়েছে, চাবি যখন নিয়ে নিছে আমরা আমি ডাক দিই ভাই আমরা চাবিটা দিয়ে দেবো, বাড়ি যেতে পারবো না, বড় গাছ কিন্তু সামনে ফালা, ঠিক আছে, ওই তোমাদের চাবি যাওয়ার সময় দেওয়া দেবো না।
হুম।
পরে কি করছে, ওই দিক থেকে পরে ট্রাক আইছে, ট্রাক আর ট্রাক আওয়ার আসার পথে ট্রাকটা যখন সে ট্রাকের লাইট ট্রাক দেখে দূরে গেছে সবাই, দূরে যাওয়ার পরে আমাদের গাড়ির কাছে একজন ছিল উপস্থিত খাড়া, দা দা নিয়ে বড় দা নিয়ে রামদা নিয়ে খাড়া ছিল।
আচ্ছা। হুম হুম
পরে গেছে, যাওয়ার পরে ওই গাড়ি দেখি যায় অনেক মারামারি, ড্রাইভার ওইটা কাজ ভাঙছে, গাড়ির কাজ ভাঙছে।
হুম।
প্রায় আমি ড্রাইভারটার পরে জিজ্ঞাসা করলাম কত টাকা নিয়েছে, কই কেস চোদ্দো হাজার টাকা ছিল, কেস চোদ্দো হাজার টাকা গাড়ি থেকে নিছে, আবার মোবাইল নিছে অনেকে।
আচ্ছা আচ্ছা।
পরে আরেকটা ট্রাক, ওই ট্রাক থেকেও টাকা টুকা হয়তো মোবাইল টোবাইল নিছে। মানে ওই গাড়ি, হ্যাঁ গাড়ি এদিক থেকে মোট দুইটা ট্রাক আর আমাকেও গাড়ি পিক আপ।
মোট কয়টা গাড়ি ডাকাতি হয়েছে? মোট কয়টা গাড়ি ডাকাতি হয়েছে?
ওই সময় গাড়ি তেমন আসে নাই গাড়ি
তারপরে এরা কি এখান থেকে চলে গেছে না পুলিশ আসার পরে গেছে?
না। পরে ওই দিকে আমরা তো গাড়ির মাঝে বোয়া, পরে দিক থেকে যখন টাকা টুকা নিয়ে আয় পড়ছে, ওই গাড়ির লাইট বন্ধ করছে, সাইড করছে গাড়ি, এমনভাবে রাখছে একটা গাড়ি কিনারে করছে, একটা গাড়ি মেইন রোডে, যদি থেকে গাড়ি এলে যে দেখা না যায় যে গাছ আছে যে ফালা। পরে ওই দিক থেকে আয়া আমরা চাবিটা চাবিটা দিয়ে আমরা চাইতেছি না ভাই চাবিটা দিয়া দেন, কই না ওই পিছনে আরো গাড়ি এসেছে, গাড়িটা না আমরা গাড়িটা দিয়ে দেবো চাবি, মানে চাবি দিয়া দেবো ওই কয়ে গেছে। আমরা কই তোমার গাড়ি থেকে নামো না, কারণ নামলে কিন্তু তোমার সমস্যা আছে, আমরা বই দেখাইতেছে আর কি। পরে আমরা গাড়ি থেকে নামি নাই, প্রায় আধা ঘন্টা হয়ে যায়, আমি কোন সারা শব্দ নাই। পরে আমার একজন লোক কইতেছে, আমরা ছেলে আমরা সাথে কাজ করে, কই ভাই কই দাদা কই এমনি এমনি চাবির শব্দ শুনলাম রাস্তার মাঝে ফালাইলো কিনা, দেখো রাস্তার মাঝে নামে।
হুম
আমি পরে আমি নামলাম গাড়ি থেকে, নামে দেখি খোঁজা খুঁজি, আমরা লাইট উঠ নাই, অন্ধকার।
হুম
পরে রোডের মাঝে চাবি পাইলাম। পরে দেখি আর ওই দিক থেকে আরো দুটো ট্রাক আইছে তেলেপাড়ার দিক থেকে, তেলেপাড়ার
পরে এরা পালিয়ে গেছে,
হুম হুম।
দিক থেকে আর দুটো ট্রাক আইছে। তারা আমাকে আমাকেও দেখে অনেক ভয় পাইছে, যে ভাবছে মনে আমরা নিয়ে ডাকাত ডুকাত বা এরকম কোনো কিছু ভাবছে।
তো আচ্ছা।
পরে আমরা আটকাইলাম, ভাই আমরা ডাকাত না, আমাদের তো সবকিছু লুট লুটে নিয়ে গেছে।
তখন কি পুলিশ ছিল না এখানে?
না পুলিশের তো কোনো কন্ট্যাক্ট নাই, নেটওয়ার্কের সমস্যা, ওইখানে তো নেট পাওয়া যায় না।
কতক্ষণ পরে পুলিশ গেছে এখানে?
পুলিশ আমরা নেট নাই, আমাদের তো মোবাইলও নাই, আমরা কাছে একজন সেভ করে রাখছে মোবাইলটা। পরে আমরা গাড়ি ব্যাক কইরা গেছি সুরমা, না শুনেন, আমরা গাড়ি ব্যাক করে গেলাম সুরমা সদরের যে গেটটা আছে না মেইন গেট, ওখানে চৌকিদারের কাছ থেকে যাইয়া নাম্বার নিলাম।
তারপরে গাছ সরাই সরাই আসলেন কিভাবে? হ্যাঁ। আচ্ছা।
পরে নাম্বার নিয়ে পুলিশের নাম্বার নাই ওনাদের কাছে, পরে ত্রিপল লাইনে ফোন দিলাম, ত্রিপল লাইনে ফোন দেওয়া পরে চুনারুঘাট থানার সাথে থানার সাথে কানেক্ট করে দিল। পরে চুনারুঘাট থানার যে ওসি, ওসির সাথে কথা বললাম, বলার পরে আমি মারুফ ভাইয়ের কথাও বলছি, হ্যাঁ মারুফ ভাইয়ের চিনে কথা, পরে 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 কথা বললাম। পরে আমার নাম ঠিকানা নোট করলো, নোট করার পরে ঠিক আছে তোমরা এখানে থাকো তো আমরা আইতেছি।
মানে তারা রিল্যাক্সে ডাকাতি করে গেছে।
হুম হ্যাঁ, পরে রিল্যাক্সে ডাকাতি করছে। পরে ওই তেলেপাড়ার দিক থেকে আরো দুইটা তোমার নোয়া প্রাইভেট কার একটা হায়েস আসতেছিল, পরে ওনাদেরকে আমি ফিরাই দিলাম।
হ্যাঁ।
আমি ফিরাই বললাম যে ভাই সামনে পুলিশ পুলিশ বক্স আছে তেলেপাড়ার, ওনাদের একটা খবর দিন। পরে ওই ওনারা খবর দেয়, ওই দিক থেকে পুলিশ আসছে, পরে আবার চুনাঘাটের পুলিশ হয়ে গেছে।
আচ্ছা, এখানে কোনো নির্দেশনা আসেনি যে সাতটা বা আটটার পরে গাড়ি ঘোড়া চল না চলার কোনো নির্দেশনা আছে?
নির্দেশনা তো আমি কিছুদিন আগে শুনছিলাম এরকম নির্দেশনা, কিন্তু আমরা তো প্রায় সময় প্রায় সময় যাই, প্রায় সময় প্রতিদিনই যাওয়া আসা করি, শিফটিং ডিউটি করে, পুলিশ থাকে।
কি তা কি শুনছিলেন? কি শুনছিলেন নির্দেশনাটা কি শুনছিলেন?
নির্দেশনা শুনছিলাম যে তোমার সাতটার পরের দিকে যাওয়া আসা নিষেধ,
এটা কি প্রশাসন থেকে দেওয়া হয়েছিল?
প্রশাসন থেকে শুনছিলাম। আমি
ঠিক আছে, আপনি জানেন না, কিন্তু দেওয়া হয়েছিল।
আমি সঠিকটা জানি না, আমি কিন্তু শুনছিলাম, আমরা মানুষের কাছ থেকে শুনছি।
ঠিক আছে।